আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, কোরআনী আমল। এটা যদি আপনারা পাঠ করেন তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত মহব্বত হবে, কল্পনার তো আসলে হচ্ছে একই বললো যে আপনার দিনের ভিতরে হয়, তিন ঘন্টার ভিতরে হয়ে যাবে, এরকম সেরকম হয়ে যাবে, তখন সে আবেগে আপ্লুত হয়, কবিরাজকে বড় অঙ্কের টাকা দেয়। কারণ ওই যে কবিরাজ বলছে তিন ঘন্টায় হয়ে যাবে, পাঁচ দিনে হয়ে যাবে, সাত দিনে হয়ে যাবে। এই যে দিন মার্কা বিশ্বাস, হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখছে, এজন্যই তো সে তাকে বড় অঙ্কের টাকা দিছে। এখন ওই মানুষটাকে যদি আবার প্রশ্ন করা হয় সব কাজ করা মালিককে, সেই আবার উত্তর দিবে যে আল্লাহ তাআলা। অর্থাৎ বোঝা গেল মুখে আর অন্তরে মিল নেই। যদি সব কাজ করা মালিক আল্লাহ তাআলা হইতো তাহলে কবিরাজের হান্ড্রেড পার্সেন্টের কথা কি সে বিশ্বাস করতো? করতো না। তার মানে কি? তার মানে সে মুনাফিক, তার অন্তরে আর মুখে মিল নেই। ওইরকম মুনাফিকি অন্তর নিয়ে, নেফাকিয়ত নিয়ে আপনি আমল করবেন, কোনো আমল দ্বারা আপনি উপকার লাভ করবেন না। যেমন পোশাকে যদি নাপাক লাগানো থাকে, আপনি যদি নামাজ পড়েন আপনার নামাজ কবুল হবে না। ঠিক তেমনিভাবে নেফাকিয়ত আপনার অন্তরে নিয়ে আপনি আমল করবেন, ওই আমল কবুল হবে না। সেজন্য মুখে এবং অন্তরে মিল রাখবেন। সব কাজ করার মালিক আল্লাহ তাআলা, এটা মুখ দিয়ে যেরকম মানেন অন্তর দিয়ে এরকম বিশ্বাস করবেন। যে বলবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তার মুখে জুতা মারবেন। এতে সে যত বড়ই কবিরাজ হোক তার মুখে জুতা মারবেন, কারণ সে শিরিকি পূর্ণ কথা বলতেছে। এখন বলতে পারেন তাইলে আমার কোনো ক্ষতি হবে। যে হান্ড্রেড পার্সেন্ট বলতেছে যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিবে, ওইরকম যে বলতেছে সে আল্লাহ বিদ্বেষী, সে শিরিক করতেছে, তার দ্বারা সে জীবনে কোনো মানুষের ক্ষতি আর উপকার কিছুই করতে পারবে না। সেজন্য তাকে ইচ্ছে মতো আপনি গালি দিতে পারেন, বকা দিতে পারেন, কোনো সমস্যা নেই, ভয় পাবেন না। তারপরে যদি ভয় পান আমি আছি, ঠিক আছে। তো এরকম কোনো কিছু নয়, সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, মানুষ মাত্রই উসিলা। তো উসিলা কখনো হান্ড্রেড পার্সেন্ট কি এক পার্সেন্ট হতে পারে না। এই জন্য যারা ফোন দিয়ে বলেন যে আমার কাজ কতদিন হবে বা কতটুকু আশা রাখতে পারি, তো আমার আমার সিস্টেম হচ্ছে আশা এতটুকু অনেকের হয় অনেকের হয় না, আপনার হবে কিনা আমার জানা না, ঠিক আছে। এটা হচ্ছে সত্য, যেটা সত্য সেটা বলবো। তারপরে অনেকে ফোন কেটে দেয়, অনেকে তদবির নেয়, তো সেটা যার যার নিজ নিজ পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, আজকের যে আমলটি আপনাদের সামনে শিখিয়ে দেবো, এই আমলটি যদি আপনারা প্রতিদিন একশতবার পাঠ করেন আর আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব থাকে, অমিল থাকে, তাহলে ইনশাআল্লাহ এসব দূর হয়ে যাবে। দূর হয়ে পূর্বের নিয়ে ভালোবাসা সৃষ্টি হবে। তবে শর্ত হচ্ছে একজন ঠিক থাকতে হবে, যিনি আমল করবেন আমলকারী ঠিক হতে হবে। এখন দেখা যায় যে আপনিও যেরকম তিনিও এরকম, সমান সমান, উভয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। তারও কথা আপনি শোনেন না, আপনার কথা সে শোনে না, তাহলে তো একদম সংসার জাহান্নামের আগুনের টুকরোই বানিয়ে ফেলেছেন দুজনই। তাহলে এটার জন্য নিজেকে আগে সংশোধন করতে হবে, সংশোধন করার পরে আমল করতে হবে। আর যদি এরকম হয় যে আপনি সব কথা মানেন, সব দিক বিবেচনা করেও চলেন, তারপরেও দেখা যায় যে সে আপনাকে দেখতে পারে না, পরিস্থিতি যদি এরকম হয় তাহলে আপনারা আমল করবেন, ইনশাল্লাহ অতি দ্রুত কামিয়াবি অর্জন করবেন, ফল পেয়ে যাবেন, বেশি দেরি হবে না, ঠিক আছে।
কোরআনের যে আয়াতটি আপনারা পাঠ করবেন প্রতিদিন মাত্র একশতবার, সেই আয়াতটি হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি, যেটা আপনারা স্ক্রিনে সুন্দরভাবে দেখতে পারবেন, ঠিক আছে। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। এটা যদি আপনারা কি করেন, প্রতিদিন মাত্র একশতবার পাঠ করেন, ইয়াকিন ঠিক রেখে, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে পাঠ করার সময় এরকম ফিল করবেন যে এটা আপনি যে পাঠ করতেছেন, পাঠ করার সাথে সাথেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন, অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন, এর মধ্যে কোনো মিস নেই, সন্দেহ নেই। এরকম একটা আশা নিয়ে, মনোবল নিয়ে আপনারা এই আমলটি করবেন, তাহলে দেখবেন অতি দ্রুত আপনারা ফলও পেয়ে যাবেন, কোনো মিস নেই। কারণ আল্লাহ তাআলাই তো বলেছেন, বান্দা আমার উপর যেরকম ধারণা করবে আমি তার প্রতি সেই রকমই আচরণ করব। তো আল্লাহ তাআলার ওয়াদা তো সত্য, ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। আপনি যদি সন্দেহ নিয়ে আমল করেন যেটা হবে কিনা, আচ্ছা করে দেখি হয় কিনা, তাহলে আপনার সন্দেহ আপনার দিলের মধ্যে রয়েছে খাজা মাজা, আপনি এইসব আমল করে ফল পাবেন না, কারণ আপনার ধারণা ঠিক না, আল্লাহ তাআলা আপনার প্রতি সেরকম আচরণ করবেন। আর যদি আপনি এরকম ধারণা রাখেন, এরকম আশা রাখেন যে এটার দ্বারাই আপনি কামিয়াবি অর্জন করবোই করবো, তাহলে আপনার যে ধারণা, শুধু ধারণা রাখার কারণে আল্লাহ তাআলা হয়তো আপনার আমলকে কবুল না করে আপনার যে ধারণা করছেন সেই ধারণা অনুযায়ী আপনাকে প্রাপ্য ফল দিয়ে দিবেন, অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব দূর হয়ে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে। তো ইনশাআল্লাহ এই আমলটি আপনারা করবেন অত্যন্ত ইয়াকিনের সহিত, অত্যন্ত বিনয়ের সহিত, নম্রভাবে আপনারা আমল করবেন, একশতবার পাঠ করবেন, ইনশাআল্লাহ দেখবেন খুবই দ্রুত উপকার লাভ করবেন। তো সার সংক্ষেপ, যে কথা যে কোনো দিন, দিনে হোক বা রাতে হোক, নিয়মিত একশতবার যদি আপনি পাঠ